নমস্কার বন্ধুরা, ফুড ভ্যালু অ্যান্ড বেনিফিট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় সজনে পাতা। সজনে হচ্ছে মোরিঙ্গাসিয়ে পরিবারের moringa গণের এক প্রকারের বৃক্ষজাতীয় উদ্ভিদ। সজনের কাঁচা লম্বা ফল সবজি হিসাবে খাওয়া হয় এবং পাতা শাক হিসাবে খাওয়া হয়। সজনের বিজ্ঞানসম্মত নাম moringa ওলিয়েফেরা। সজিনা গাছের পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব। গবেষকরা সজনা পাতাকে বলে থাকেন নিউট্রিশনস সুপারফুড এবং সজনা গাছকে বলা হয় মিরাক্কেল ট্রি। আজ আমি সজিনার 15টা উপকারিতা সম্পর্কে বলবো। বন্ধুরা, স্কিপ না করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তবে সজিনা পাতা সম্পর্কে সম্পূর্ণ জানতে পারবেন। প্রথম উপকারিতা হলো শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে সজনে পাতা। আমাদের শরীর 70 থেকে 100 মিলিয়ন ট্রিলিয়ন সেল বা কোষ দিয়ে তৈরি। প্রতিটা কোষের ভেতরে লক্ষাধিক রিয়াকশন হয় প্রত্যেক দিন, প্রতি মুহূর্তে, এবং এই লক্ষাধিক ক্রিয়া প্রতিক্রিয়া বিক্রিয়া হতে গিয়ে ভয়াবহ কিছু টক্সিন, কিছু বিষাণু, কিছু ক্ষতিকর পদার্থ সেলের বা কোষের ভেতরে তৈরি হয়। এগুলোকে বলা হয় বজ্র পদার্থ, টক্সিন, ফ্রি রেডিকেল। এই সমস্ত বজ্র উপাদানগুলো যদি কোষের ভেতরে থেকে যায় তবে আমরা কখনোই সুস্থ থাকতে পারবো না। এই সমস্ত বজ্র পদার্থ অপসারণে সজনে পাতা অত্যন্ত উপকারী। সজনে পাতা ডিটক্স হিসাবে কাজ করে এবং আমাদের শরীরকে ডিটক্সিফাই করে। 2 নম্বর উপকারিতা হলো সজনে পাতা হজম ক্ষমতার উন্নতিতে সাহায্য করে। আইসোথিওকাইনেটস নামের উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সজনে পাতায়, যা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধ করে এবং হজমের সমস্যা কমাতে সাহায্য করে। এছাড়া সজনে পাতায় থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হজম ক্ষমতার উন্নতিতে অত্যন্ত আবশ্যক উপাদান। 3 নম্বর উপকারিতা হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী সজনে পাতা। নিয়মিত সজনে পাতা খেলে আমাদের রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। সজনে পাতায় পাওয়া যায় ক্লোরোজেনিক অ্যাসিড। ক্লোরোজেনিক অ্যাসিড আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে থাকলে আমাদের মধ্যে হাই ব্লাড সুগার এবং টাইপ 2 ডায়াবেটিস বা বহুমূত্র রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়। তাছাড়া সজনে পাতায় থাকা বিভিন্ন পুষ্টি উপাদান আমাদের শরীরে ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে। ফলে নিয়মিত সজনে পাতা খেলে আমাদের রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। 4 নম্বর উপকারিতা হলো সজনে পাতা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সজনে পাতা রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং ফাইটোনিউট্রিয়েন্ট, যেমন tannins, sterols, terpenoids, flavonoids, saponins, anthraquinones, alkaloid ইত্যাদি, এবং বিশেষ করে ভিটামিন সি, ভিটামিন এ এবং ভিটামিন বি কমপ্লেক্স, যা আমাদের শরীরকে সাহায্য করে বিভিন্ন রোগের সাথে লড়াই করতে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে। তাই নিয়মিত সজনে পাতা খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং শরীরে কোনো রকম ভিটামিন এবং মিনারেলসের অভাব হয় না। পঞ্চম উপকারিতা হলো সজনে পাতা হার্টের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। সজনে পাতায় অ্যালকালয়েড নামক এক প্রকার বায়োঅ্যাক্টিভ উপাদান পাওয়া যায়। সজনে পাতার অ্যালকোহলের উপাদান আমাদের শরীরের রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করে, যার ফলে আমাদের হার্ট সম্পর্কিত রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাই নিয়মিত সজনে পাতা খেলে আমাদের হার্ট সুস্থ থাকে। 6 নম্বর উপকারিতা হলো সজনে পাতা ক্যান্সার প্রতিরোধে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন কারণে আমাদের শরীরের কোষগুলি অক্সিডেটিভ স্ট্রেস এর কারণে ক্ষতিগ্রস্ত হয় বা মারা যায়। তাই অক্সিডেটিভ ড্যামেজ বা ক্ষতি আমাদের শরীরে ক্যান্সারের মুখ্য কারণ। সজনে পাতাতে পাওয়া যায় বায়োঅ্যাক্টিভ উপাদান নিয়াজিমিসিন। এই বায়োঅ্যাক্টিভ উপাদানটি সাহায্য করে আমাদের শরীরকে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে। শুধু তাই নয়, সজনে পাতাতে জিটিন নামক এক প্রকার উপাদান পাওয়া যায়, যা আমাদের শরীরে টিউমার হওয়ার সম্ভাবনাকে কমায়। তাই নিয়মিত সজনে পাতা খেলে আমাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। 7 নম্বর উপকারিতা হলো সজনে পাতা লিভার বা যকৃতের জন্য অত্যন্ত উপকারী। অক্সিডেটিভ স্ট্রেস দ্বারা আমাদের শরীরের বিভিন্ন অংশের কোষগুলি যেমন ক্ষতিগ্রস্ত হয়, ঠিক একই রকমভাবে ক্ষতিগ্রস্ত হয় আমাদের লিভার বা যকৃতের কোষগুলি। সজনে পাতাতে পাওয়া যায় অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পলিফেনল। পলিফেনল সাহায্য করে আমাদের অক্সিডেটিভ স্ট্রেস দ্বারা ক্ষতিগ্রস্ত কোষগুলিকে পুনরায় সুস্থ করতে। শুধু তাই নয়, নিয়মিত সজনে পাতা খেলে আমাদের লিভার বা যকৃতে এনজাইমের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। তাই সজনে পাতার উপকারিতা আমাদের যকৃৎ বা লিভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 8 নম্বর উপকারিতা হলো সজনে পাতা বিভিন্ন সংক্রমণ বা ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে। সজনে পাতার মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান পাওয়া যায়। এই অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান সাহায্য করে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাসের বিরুদ্ধে লড়তে। তাই নিয়মিত সজনে পাতা খেলে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস সম্পর্কিত ইনফেকশন বা সংক্রমণ আমাদের শরীরে হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। 9 নম্বর উপকারিতা হলো সজনে পাতা আমাদের পেটের কৃমিকে প্রতিরোধ করে। সজনে পাতায় ইথানলিক বৈশিষ্ট্য পাওয়া যায়। ইথানলিক উপাদানটি সাহায্য করে আমাদের পেটের মধ্যে থাকা কৃমি বা পরজীবীকে নষ্ট করতে। 10 নম্বর উপকারিতা হলো সজনে পাতা আমাদের দৃষ্টিশক্তি উন্নত করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সজনে পাতাতে প্রচুর পরিমাণে ক্যারোটিনয়েড নামক অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পাওয়া যায়। বিটা ক্যারোটিন ক্যারোটিনয়েডের একটি অংশ। আমাদের শরীর এই বিটা ক্যারোটিনকে ভিটামিন এতে রূপান্তরিত করে। ক্যারোটিনয়েড সাহায্য করে চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে এবং চোখ সম্পর্কিত সমস্যাকে কম করতে। তাই নিয়মিত সজনে পাতা খাওয়া আমাদের দৃষ্টিশক্তি উন্নত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 11 নম্বর উপকারিতা হলো হাড় ও দাঁতের সুরক্ষায় বিশেষ ভূমিকা রাখে সজনে পাতা। সজনে পাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনের জন্য অত্যাবশ্যকীয় উপাদান। প্রতিদিন একজন মানুষের শরীরে যে পরিমাণ ক্যালসিয়াম ও ফসফরাস প্রয়োজন তার 19% ক্যালসিয়াম এবং 16% ফসফরাস 100 গ্রাম সজনে পাতা থেকে পাওয়া সম্ভব। 12তম উপকারিতা হলো সজনে পাতা আমাদের শরীরে আর্সেনিক পয়জনিং কমায়। আমাদের দেশের অনেক জায়গায় নলকূপের জলে আর্সেনিকের উপস্থিতি দেখতে পাওয়া যায়, যা এক প্রকার বিষ। দীর্ঘদিন যাবৎ মানুষের শরীরে আর্সেনিক প্রবেশ করতে থাকলে তা একসময় আর্সেনিক টক্সিসিটি বা বিষক্রিয়া সৃষ্টি করে থাকে। এমনকি তা বিভিন্ন জটিল রোগ যেমন হার্টের রোগ এবং ক্যান্সারের কারণ হয়ে দাঁড়ায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে সজনে পাতায় এমন কিছু প্রাকৃতিক উপাদান থাকে যা আর্সেনিক বিষক্রিয়া প্রতিরোধ করতে পারে। 13 নম্বর উপকারিতা হলো চুলের যত্নে সজনে পাতা অত্যন্ত উপকারী। সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড, যা চুলের কোষকে মজবুত করতে সাহায্য করে। এমনকি চুল পড়ার সমস্যা অনেকাংশেই কম করে এবং চুলের ফলিকলও ভালো রাখে। তাই নতুন চুল গজাতে খুব বেশি সময় লাগে না। সজনে পাতায় প্রচুর পরিমাণে বায়োটিনও আছে। বায়োটিন লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা স্ক্যাল্পে অক্সিজেন সরবরাহ বাড়ায় এবং স্বাভাবিকভাবেই চুল পড়ার সমস্যা অনেকটাই কমে যায়। চুলের গোড়াও মজবুত হয়। আবার সজনে পাতায় প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা চুল ভালো রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ভিটামিন এ এবং আয়রন, যা চুলের বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্ক্যাল্পের স্বাস্থ্য বজায় রাখতে জিঙ্ক খুব ভালো কাজ করে। স্ক্যাল্পে পুষ্টি যোগান দিতেও খুবই কাজে আসে জিঙ্ক। স্ক্যাল্প ভালো থাকলে চুলও ভালো থাকে। চুল পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায়, তাই চুল লম্বা করতে নিয়মিত সজনে পাতা খাওয়া খুবই উপকারী। 14 নম্বর উপকারিতা হলো সজনে পাতা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে। সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং খুব অল্প পরিমাণে সোডিয়াম। পটাশিয়াম আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর এবং সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য রক্ষা করে। তাই নিয়মিত সজনে পাতা খেলে আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। 15 নম্বর উপকারিতা হলো সজনে পাতা অ্যানিমিয়া বা রক্তাল্পতা প্রতিরোধে বিশেষ গুরুত্বপূর্ণ। সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা শরীরের দুর্বলতা কমাতে সাহায্য করে এবং হিমোগ্লোবিনের স্তর বাড়াতে সাহায্য করে, ফলে রক্তাল্পতা বা অ্যানিমিয়া সমস্যা দূর হয়। সজনে পাতার বিভিন্ন গুণ এবং বিভিন্ন সবজির সাথে তুলনা। প্রতি গ্রাম সজনে পাতায় একটা কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম ও 2 গুণ বেশি প্রোটিন, গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ, কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম, পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন বিদ্যমান। মানুষের শরীরের প্রায় 20% প্রোটিন, যার গাঠনিক একক অ্যামাইনো অ্যাসিড। শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মেটাবলিজম এবং অন্যান্য শারীরবৃত্তীয় কার্যাবলী পরিপূর্ণরূপে সম্পাদনে অ্যামাইনো অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মানুষের শরীরের যে 9টি অ্যামাইনো অ্যাসিড খাদ্যের মাধ্যমে সরবরাহ করতে হয় তা সবগুলোই সজনে পাতায় বিদ্যমান। সজনে পাতায় 46 রকমের অ্যান্টিঅক্সিডেন্ট উপস্থিত এবং 36টির মতো অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য বিদ্যমান।
এত সমস্ত উপাদান থাকার কারণে সজনে পাতাকে অলৌকিক পাতা এবং গাছকে মিরাক্কেল ট্রি বলা হয়। এত সময় আমরা সজনে পাতার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানলাম। এখন জানবো সজনে পাতার পুষ্টিগুণ, অর্থাৎ প্রতি 100 গ্রাম সজনে পাতায় কী কী পুষ্টি উপাদান রয়েছে। এনার্জি অর্থাৎ শক্তি আছে 270 কিলোজুল অর্থাৎ 64 কিলো ক্যালোরি। কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা আছে 8.28 গ্রাম। ডায়েটারি ফাইবার অর্থাৎ খাদ্য আঁশ আছে 2 গ্রাম। ফ্যাট অর্থাৎ চর্বি আছে 1.4 গ্রাম। প্রোটিন অর্থাৎ স্নেহ পদার্থ আছে 9.4 গ্রাম। ভিটামিনস, ভিটামিন এ আছে 378 মাইক্রোগ্রাম। ভিটামিন B1 অর্থাৎ থায়ামিন আছে 0.257 মিলিগ্রাম। ভিটামিন B2 অর্থাৎ রিবোফ্লাভিন আছে 0.660 মিলিগ্রাম। ভিটামিন B3 অর্থাৎ নিয়াসিন আছে 2.220 মিলিগ্রাম। ভিটামিন B5 অর্থাৎ প্যান্টোথেনিক অ্যাসিড আছে 0.125 মিলিগ্রাম। ভিটামিন B6 অর্থাৎ পাইরিডক্সিন আছে 1.2 মিলিগ্রাম। ভিটামিন B9 অর্থাৎ ফোলেট আছে 40 মাইক্রোগ্রাম। ভিটামিন সি আছে 51.7 মিলিগ্রাম। এছাড়াও রয়েছে অত্যাবশ্যকীয় কিছু মিনারেলস অর্থাৎ বিভিন্ন খনিজ। ক্যালসিয়াম আছে 185 মিলিগ্রাম, আয়রন আছে 4 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আছে 147 মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ আছে 0.36 মিলিগ্রাম, পটাশিয়াম আছে 337 মিলিগ্রাম, সোডিয়াম আছে 9 মিলিগ্রাম এবং জিঙ্ক আছে 0.6 মিলিগ্রাম। এছাড়াও রয়েছে আদার কনস্টিটুয়েন্টস অর্থাৎ অন্যান্য উপাদান, জল 78.66 গ্রাম। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন টিপে আমার সাথেই থাকুন, যাতে আমি ভবিষ্যতে কোনো ভিডিও আপলোড করলে সর্বপ্রথমে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও কেমন লাগছে জানিয়ে কমেন্ট করুন, শেয়ার করুন। এখানে উল্লেখিত সমস্ত তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগৃহীত। বন্ধুরা, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজ এই পর্যন্তই, নমস্কার।